লস অ্যাঞ্জেলেসের দাবানলে মৃতের সংখ্যা বেড়ে ২৪ জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ রয়েছে কমপক্ষে ১৬ জন। এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। বাতাসের গতি বেড়ে যাওয়ার আশঙ্কায় দাবানল পরিস্থিতি আবারও ভয়াবহ হওয়ার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। বুধবার পর্যন্ত বিপদ সংকেত জারি করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। সংস্থাটি বলছে, সবচেয়ে বিপজ্জনক দিনটি হতে পারে মঙ্গলবার। এদিকে লস অ্যাঞ্জেলেসের দাবানল নেভানোর কাজে যোগ দিয়েছে প্রায় ১,০০০ কারাবন্দী। এছাড়া মেক্সিকোর প্রায় ১,০০০ ফায়ার ফাইটারের একটি দলও দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম জানিয়েছেন, সোমবার কানাডা থেকেও ফায়ার ফাইটারদের একটি দল আসবে। ক্যালিফোর্নিয়া ফায়ার ফাইটার্স ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ব্রায়ান রাইস জানান, দাবানল নিয়ন্ত্রণে বাস্তব অগ্রগতি হতে শুরু করেছে, তবে বৈরী আবহাওয়ার কারণে আরও বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা রয়েছে।
দাবানলে এখনও পুড়ছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার অবকাঠামো। আগুনের হাত থেকে বাঁচতে ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদের মর্মান্তিক অভিজ্ঞতার নানা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। তারা কিছুই করার ছিল না তার। সেবাস্টিন হ্যারিসন নামের এক ব্যক্তি জানান, দাবানল থেকে বাঁচতে তিনি সমুদ্রের পানিতে ঝাঁপ দিতে যাচ্ছিলেন। বাসিন্দারা বলেন, এত দ্রুত আগুন ছড়িয়ে পড়ে কিছু বুঝে ওঠার আগেই সব পুড়ে ছাই। দুঃসহ সেই অভিজ্ঞতার বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন অনেকে। আগুন নেভাতে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার ফাইটাররা। তীব্র ঝোড়ো বাতাসের কারণে দাবানল নিয়ন্ত্রণ বেশ কঠিন হয়ে পড়েছে। ক্যালিফোর্নিয়া ফায়ার ফাইটার্স ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ব্রায়ান রাইস বলেন, আবহাওয়ার পরিবর্তন না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এমন পরিস্থিতিতে পেশাদার ফায়ার ফাইটার ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দিয়েছেন ক্যালিফোর্নিয়ার প্রায় ১,০০০ কারাবন্দী। কারাবন্দী এবং কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিদের পেশাদার ফায়ার ফাইটার হিসেবে ক্যারিয়ার গড়তে সহায়তা করে the forestry and fire requirement programme. সংস্থাটির সহযোগিতায় দাবানল নেভানোর কাজে যুক্ত হয়েছেন কারাবন্দীরা। সংস্থাটির প্রধান এবং সহ প্রতিষ্ঠাতা রয়্যাল রেমি জানান, তিনি নিজেও একসময় কারাবন্দী ছিলেন। সে সময় তিনি ফায়ার ফাইটার হওয়ার প্রশিক্ষণ নেন। পরবর্তীতে অন্য বন্দীদেরও এ কাজে উদ্বুদ্ধ করেন তিনি। স্মরণকালের অন্যতম ভয়াবহ এ দাবানল নেভাতে সহায়তা করতে লস অ্যাঞ্জেলেসে এসে পৌঁছেছে মেক্সিকোর ফায়ার ফাইটারদের একটি দল। ক্রুদের পাশাপাশি মানবিক সাহায্য বহনকারী দুটি বিমান লস অ্যাঞ্জেলেসে অবতরণ করলে তাদেরকে স্বাগত জানান ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। নিউসম বলেন, বিপদে বন্ধুরা পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। নিউসম জানান, ক্যালিফোর্নিয়ার সংকটকালীন এই পরিস্থিতিতে অন্যান্য স্টেটের পাশাপাশি পশ্চিমা সব দেশই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে ঐতিহ্যবাহী অ্যাঞ্জেলাস প্রেয়ারে লস অ্যাঞ্জেলেসের দাবানলে ক্ষতিগ্রস্তদের জন্য প্রার্থনা করেন Pope Francis. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।